আপনি পালিয়ে গেছেন, বাংলাদেশে একমাত্র প্রধানমন্ত্রী যিনি পালিয়ে গেছেন। বঙ্গবন্ধু নিহত হয়েছেন, জিয়াউর রহমান সাহেব নিহত হয়েছেন, এরশাদ সাহেব পালান নাই, মোস্তাক সাহেব পালাননি, কেউ পালাননি। খালেদা জিয়া অনেক নির্যাতন সহ্য করে এই বয়সেও সে এখনো বহাল তবিয়তে। একমাত্র ব্যক্তি আপনি যিনি পালিয়ে গেছেন। একজন লোক পালিয়ে যাওয়ার মানে হচ্ছে কিন্তু আপনার সাথে করে আপনি হাসিনা বিধান নিয়ে গেছেন। হাসিনা বিধান মানে সংবিধান বলতে তো কিছু ছিল না, ওটা ছিল হাসিনা বিধান। এখন প্রশ্ন হচ্ছে, আপনি ওখানে বসে বলছেন আপনি পদত্যাগপত্র পদত্যাগ করেননি, অর্থাৎ পদত্যাগপত্র দেখান। আপনার কথাটার অর্থ হলো এরকম, পদত্যাগপত্র দেখান। তো আপনাকে একটা কথা বলি, আপনাকে তিনটা অর্গান, রাষ্ট্রের তিনটা অর্গান বলছে আপনি পদত্যাগ করেছেন। এক হলো আর্মি চিফ, দ্বিতীয় হলো বাংলাদেশের রাষ্ট্রপতি, তৃতীয় হলো প্রধান বিচারপতি। তিনটা লোককে আপনি মিথ্যাবাদী বানাইছেন, ভালো কথা। আচ্ছা, আপনি একটু বলেন তো, আপনি মাননীয় সাবেক প্রধানমন্ত্রী, আপনি বাংলাদেশে বসে পৃথিবীর বহু দেশের সাথে বহু চুক্তি করছেন, সেই চুক্তির কোনটা জনগণের সামনে প্রদর্শন করছেন? আপনার পদত্যাগপত্র দেখাইতে হবে কেন, দেখতে হবে কেন? আপনি তো পলাতক। যে লোকটা পলাতক হয় তার আবার পদত্যাগপত্র কিসের? এক নম্বর। দুই নম্বর হলো, আপনার সাথে আমি তর্কের খাতিরে বলতেছি, আপনার যে সংবিধানের 57 ধারার দোহাইটা আপনি দিচ্ছেন, আপনি বলছেন সংবিধানের 57 ধারা মোতাবেক আপনি পদত্যাগ করেন নাই, ভালো কথা। ওখানে কতগুলো অপশন আছে। প্রধানমন্ত্রীর পদ শূন্য হয় কিভাবে? নাম্বার ওয়ান, যদি আপনি পদত্যাগপত্র প্রেসিডেন্টের কাছে দেন। আর নাম্বার টু যেটা হচ্ছে, আপনার অনুমোদন ক্রমে রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিলে, অথবা আপনার অপারগতায় যদি অন্যান্য কারো মধ্য থেকে 2/3 মেজরিটি নিয়ে কেউ প্রধানমন্ত্রী হতে পারে, হবে, নয়তো রাষ্ট্রপতি সংসদ ভেঙে যাবে। এত বিতর্কের তো আমার দরকার নাই। রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিছে, এটা তো সত্য। এটা যেহেতু সত্য, সংসদ ভেঙে যাওয়ার পর প্রধানমন্ত্রী হওয়ার প্রথম শর্ত হইল আপনাকে সংসদ সদস্য হতে হবে। যেহেতু আপনি সংসদ সদস্য নাই, আপনি আর প্রধানমন্ত্রী না, পরিষ্কার। এখানে সংসদ আপনার পদত্যাগপত্র তো ইম্যাটেরিয়াল। তারপরে আমি বলবো যে দেখাইছে, ভালো কথা, কিন্তু আপনি সংবিধান, ওটা সংবিধান নয়, ওটা হাসিনা বিধান। আশা করি বাংলাদেশের কোনো সংবিধান নাই, ওটা হাসিনা বিধান। ওটা যদি থাকে আজকে, তাহলে ইউনূস সাহেব, আপনি দেখেন ইউনূস সাহেব আজকে দিন অন্তর্বর্তীকালীন সরকার হয়েছেন, বাংলাদেশের কোন সংবিধান পারমিট করে? সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার নাই, সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার নাই, তাহলে উনি কোন সরকার? It is clear, আপনি পলাতক এবং আপনি কি রাষ্ট্রীয় সফরে গেছেন ভারতে? যদি যায় থাকেন, আসেন না, গণভবন খালি এইসব বসেন। যেই গণভবনকে একটা দেশ, আপনি দেশ ইয়ে বানায়, কি বলে, জাদুঘর বানায়, কেন? এই গণভবনে যিনি থাকতেন, she was the female version of Hitler, যেখানে বসে মানুষকে হত্যা করার হুকুম দিত, মানুষকে গুম করার হুকুম দিত, সেই বিল্ডিংটা আপনি থাকতেন। আপনি দেখেন তো, ইউনূস সাহেব কিন্তু ওই জায়গায় বসেন নাই, ওটাকে জাদুঘর বানিয়েছেন। এটার মানে কি? এই জাদুঘর বানানোর মানে হচ্ছে প্রতীকী, মানুষ জানবে, যুগ যুগ ধরে পরবর্তী জেনারেশন জানবে যে এখানে কে থাকতো। আপনি নিশ্চিত থাকতে পারেন, বাংলাদেশের মাটিতে আজকের যে ধারা দেখি, তাতে আপনি পরিবারের কেউ বাংলাদেশে আর কোনোদিন রাজনীতি করতে পারবে বলে আমি বিশ্বাস করি না। এক। দুই, আপনি হয়তো এই সমস্ত কথা বলে অনেক স্বপ্ন দেখতেছেন, যে ঘটনা আপনি ঘটাইছেন এই ডিজিটাল যুগে, সেই ডিজিটাল যুগে কিন্তু সমস্ত জিনিস আর্কাইভে প্রিজার্ভ হচ্ছে, এবং আপনি আজকে দেখতেছেন জিনিসটা হালকা, কিন্তু এটা প্রিজার্ভ হচ্ছে, ডকুমেন্টারি হবে, পুস্তক হবে, বহু লেখালেখি হবে, এবং এইটা যুগ যুগ ধরে জেনারেশন টু জেনারেশন পড়বে। সুতরাং আপনি এই ইতিহাস পাল্টাইতে পারবেন না। এক। দুই নম্বর, বাংলাদেশের মাটিতে আপনার গ্রহণযোগ্যতা আমি নিশ্চিত করে বলতে পারি আর নাই।